আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউথ এশিয়ান সেফটি সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেফটিতে জব করতে গেলে যখন আমরা ইন্টারভিউ ফেস করে থাকি তখন আমরা কোন কোন ধরনের প্রশ্নগুলোর সম্মুখীন হতে পারি এবং সেগুলো আমরা কিভাবে স্মার্টলি উত্তর দিব। তো প্রথমত আমরা সেফটিতে জব করতে গেলে যে প্রশ্নটার সচরাচর সম্মুখীন হয়ে থাকি সেটা হচ্ছে what is safety. তো নিরাপত্তা বলতে আমরা কি বুঝি বা সেফটি কি? এটার উত্তর হচ্ছে it is a condition which gives us freedom from hazard, risk, accident which may cause injury, damage and loss to material or property damage and even death. আমরা যদি এটাকে বাংলায় শেয়ার করতে চাই সেক্ষেত্রে হবে এটা এমন একটা ব্যাপার বা অবস্থা যেটা আমাদেরকে সুরক্ষিত রাখে বিপদ থেকে, ঝুঁকি থেকে এবং দুর্ঘটনা ঘটার থেকে, যেগুলোর মাধ্যমে আমরা আহত হইতে পারতাম, ক্ষতিগ্রস্ত হইতে পারতাম, মালামাল নষ্ট হইতে পারে, সম্পদের ক্ষতি হইতে পারে অথবা কেউ মারা যাইতে পারে। আর এই উত্তরটাকে যদি আমরা আরেকটু শর্ট করে দিতে যাই সেক্ষেত্রে আমরা বলতে পারি hazard and risk free workplace is called safety. বিপদ এবং ঝুঁকিমুক্ত কর্মপরিবেশকেই বলা হয়ে থাকে সেফটি। এখানে হ্যাজার্ড শব্দের অর্থ হচ্ছে বিপদ এবং রিস্ক শব্দের অর্থ হচ্ছে ঝুঁকি। তো আমরা এই উত্তরটাকে খুব সহজে দিতে চাইলে আমরা বলতে পারি যে hazard and risk free workplace is called safety. এরপরে আমরা যে প্রশ্নটা সম্মুখীন হতে পারি সেটা হচ্ছে what is accident? দুর্ঘটনা বলতে আমরা কি বুঝি? এটার উত্তর হচ্ছে it is an unexpected and unplanned event which may result in injury, illness or property damage or even death. যেটার বাংলা হচ্ছে এটা একটা অপ্রত্যাশিত এবং অপরিকল্পিত ঘটনা যেটার ফলাফল হতে পারে আহত হওয়া, অসুস্থ হওয়া, সম্পদের ক্ষতি হওয়া অথবা কারো মারা যাওয়া। এরপরে আমরা যে প্রশ্নটা সম্মুখীন হতে পারি সেটা হচ্ছে what is incident? Incident শব্দের অর্থ হচ্ছে ঘটনা। An incident is an unplanned or unexpected event which may or may not result in injury, illness, property damage or even death. যেটার বাংলা হচ্ছে একটা ইনসিডেন্ট হচ্ছে একটা অপরিকল্পিত এবং অপ্রত্যাশিত ঘটনা যেটার ফলাফল হতেও পারে আবার নাও হতে পারে, অসুস্থ হওয়া, আহত হওয়া, সম্পদের ক্ষতি হওয়া বা কারো মারা যাওয়া। এই দুর্ঘটনাগুলো ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, সেটাকে মূলত বলা হয়ে থাকে ইনসিডেন্ট। এরপরে আমাদেরকে যে প্রশ্নটা করা হতে পারে সেটা হচ্ছে what is hazard? Hazard কি বা বিপদ কি? এটার উত্তর হচ্ছে a hazard is anything that has the potential to cause harm. একটা হ্যাজার্ড বা একটা বিপদ হইতে পারে যে কোনো কিছু যেটার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি। তো এটা হতে পারে ছোট একটা ইটের টুকরা বা একটা ফিশ কাটার বা একটা কলার খোসা বা ভেজা ফ্লোর, যে কোনো কিছুই হইতে পারে।
এরপরে প্রশ্ন হচ্ছে what is risk? ঝুঁকি কি বা ঝুঁকি বলতে আমরা কি বুঝি? Risk is the probability of being harmed by any hazard, যেটার বাংলা হচ্ছে কোনো বিপদ থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনাকেই ঝুঁকি বলা হয়। What is injury? আঘাত কি বা আঘাত বলতে আমরা কি বুঝি? It is defined as a harmful condition sustained by the body as a result of an accident, যেটার বাংলা হচ্ছে দুর্ঘটনা ঘটার ফলে শারীরিকভাবে কোনো ক্ষতিকারক অবস্থার তৈরি হওয়াকে মূলত ইনজুরি বা আঘাত বলা হয়ে থাকে।